আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে মূলা তরকারি। এর এক পিস চিংড়ি যদি আমার বাপ মায় পায়, বিসমিল্লাহ দিয়ে দিলাম চিংড়ি। শীতের শুরুতেই আজকে মূলা তরকারি, সাথে বড় সাইজের চিংড়ি মাছ। আলহামদুলিল্লাহ। আজকে চিংড়ি মাছ দেখে আমার এই খিদা লেগে গেছে। আলু গেছে ভাঙা, এই দেখেন, এইবার দেখেন অনেক সুন্দর না দাদা?
বাবা রাঁধছে, খুব মজা হইছে, চিংড়ি দিয়া মূলা।
প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। প্রথমে বলে নেই, আলহামদুলিল্লাহ আমাদের বর্তমানে খাওয়া দাওয়ার অবস্থা খুব ভালো, খুব ভালো। দুপুরে অন্তত একবেলা খুব ভালো খাচ্ছি আমরা, প্রতিদিন প্রতিদিন ভালো খাচ্ছি। ভালো খাইতে খাইতে বলতে পারেন একরকম অনিচ্ছা হয়ে গেছে। মুরগির মাংস আর রুই মাছ, মোরগ পোলাও, গরু খাসি আর নিতে পারতেছি না শরীরে। যার জন্য আজকে খুব স্পেশাল আমার জন্য, মানে আমার কাছে আজকে যে তরকারিটা রান্না করব আমি খুব পছন্দ, খুব পছন্দের একটা তরকারি, সেটা হলো মূলা। অনেকে নাক ছিটকাবেন ভিডিওটা দেখলে যে মূলা কোনো রান্নার জিনিস হলো। মূলা রান্নার জিনিস যদি ভালো করে রান্না করা যায়। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে মূলা তরকারি। আইটেম যদি মনে করেন যে আইটেম সস্তার আইটেম, আইটেম সস্তা না। এখন মূলার কিন্তু অনেক দাম, 70 টাকা পাল্লা, মানে 5 কেজি মূলা 70 টাকা, 1 কেজির দাম 14 টাকা মূলার কেজি, সাথে 900 টাকা চিংড়ির কেজি। 900 টাকা চিংড়ি দিয়া 70 টাকার মূলা পাকাবো না, 14 টাকার মূলা পাকাবো 900 টাকার চিংড়ি দিয়া। এইখানে আমরা বাবা মারা যেন প্রত্যেকে একটা করে চিংড়ি ভাগে পাই সেজন্য নিয়ে নিছি 250টা চিংড়ি। 250টা চিংড়ি দিয়ে রান্না করব। কেমনে মূলা চিংড়ি দিয়ে খাবেন আপনাদের শিখাবো আজকে। কঠিন একটা রান্নার রেসিপি সেই হবে। আজকের এই রেসিপির জন্য কিন্তু স্পন্সর আছে। স্পন্সর বলতে আমাদের হংকং একজন শুভাকাঙ্ক্ষী বড় মাছ খাওয়ানোর জন্য বাবা মারে টাকা পাঠাইছে। বড় মাছ খাওয়া হবে না, বড় মাছের চেয়ে চিংড়ি মাছই খাবো আজকে। বড় মাছ খাইতে খাইতে অনিচ্ছা। 900 টাকা কেজি চিংড়ি আমাদের 14-15 কেজি চিংড়িতে দিয়ে রান্না করবো আজকে। মানে স্যারে যে টাকা পাঠাইছে সেই টাকার শুধু চিংড়ি মাছই লাগছে। যাই হোক, আমাদের শুভাকাঙ্ক্ষী স্যারকে কৃতজ্ঞতা জানাই, তার অর্থায়নে আজকে আমাদের এত সুন্দর আয়োজন। আমাদের বর্তমানে মাছ মাংস ভালো খাইতে খাইতে মুখ মাইরে আনছে, সেজন্য আজকে সবজি আমার সহকর্মীদের আবদার, একই সাথে আমার বাপ মার আবদার যে বাবা মুরগির মাংস আর খাবো না, মাছ আর খাবো না, তার জন্য আজকে সবজি করতেছি। কঠিন রেসিপি দেবো, চিংড়ি মাছ দিয়ে মূলা দিয়ে। শীত তো এসে পড়ছে আমাদের, কিন্তু সবারই শীত এসে পড়ছে। শীতের শুরুতেই মূলা তরকারি, তাও আবার ধনে পাতা দিয়া, ওই সেই সর্বনাশ করছে রে, স্বাদ যা হবে, কঠিন স্বাদ, খাইতে খাইতে মুখ আম্ম দিয়ে যাবে পুরা। এর এক পিস চিংড়ি যদি আমার বাপ মায় পায়, এই সর্বনাশ করছে রে। যারা বাসায় এই চিংড়ি কাটবেন, দেখেন কত সুন্দর সিস্টেমে চিংড়ি কাটা যায়, চিংড়িটা নষ্ট হবে না। আস্তে আস্তে এই দেখেন এইখানে পোস্ট দিবেন দিয়া, অনেকে চিন্তা করেন না ময়লা ময়লা, আপনাদের চিংড়ি মাছ কাটাও শিখাই যান। বড় চিংড়ি কাটবেন কীভাবে, এই ময়লা নাই, দেখছেন গেছে গা ময়লা। চিংড়িটা এখনো কত বড় আছে, কঠিন চিংড়ি কাটা আপনাদের ফাঁকে কিন্তু চিংড়ি কাটাও শিখাই দিলাম। যাই হোক, আমাদের ভিডিওটা সবাই দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমাদের Facebook page Milton Samadder channel knowledge care, আমাদের YouTube channel Milton Samadder channel knowledge care subscribe করবেন। সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, কই
প্রতিদিনই একটা ফোন দেই সকালে, আমি কিন্তু ফোন দিই
কে? হ্যাঁ
কৃষিবিদের চৌরাস্তায় থালে
হ্যাঁ,
ওই গোড়াগুলো ল কাকা, খাইতে টেস্ট আছে ওইগুলো।
এই পানিটা এইগুলো শিখে লো দাদা, এটা সুন্দর করে
চিংড়ির মাথায় থাকে দাদা ময়লা।
ময়লা। কটা ছবি তুলবো আবার, খালি আজকেই রান্নার আগেই রিল নাই।
রিল বানাবেন না দাদা?
হ্যাঁ,
হ্যাঁ, এটা রিল বানালাম।
নিয়ে আসে চামচ জানো
কোন চামিচ?
লবণ টবণ একটা চামচ।
হলুদের। হ্যাঁ,
যারা বাসায় খাবেন তারা মশলার সাথেই চিংড়ি মাছটা কষাইতে পারেন, কিন্তু আমরা একটু আগে ভাজে নিচ্ছি, বা মানে চিংড়ি মাছ যেন নষ্ট না হয় এবং আস্তে আস্তে একটু দেখতে যেন সুন্দর হয়, এই জন্য চিংড়ি মাছটা ভাজে নেব। বিসমিল্লাহ, আল্লাহ তরকারির আয়োজনটা যেন আল্লাহ যেন রান্নাটা ভালো হয়। সবজি খাওয়া দিয়ে দিচ্ছি তেল। দাদা এই মাছের তেলেই মশলা কষাবেন, হ্যাঁ ঠিক আছে, মাছের তেলেই মশলা কষাই বলাবো। মূলা এখন তো সিজন শুরু মূলার, এই সময় কিন্তু মূলা খাইতে অনেক স্বাদ। প্রথম প্রথম অবস্থা খাইলে ভালোই লাগে মূলা। আর মূলাটা আমাদের এখানে খাওয়া হয় কারণ সস্তা তো তরকারি, মূলা পেঁপে এগুলো একটু মূলা পেঁপে খাওয়া হয়। বিসমিল্লাহ দিয়ে দিলাম চিংড়ি। এই ধোয়াই কিছু দেওয়া যাবে না।
সেই জানা ভাই, সেই চিংড়ি মাছ খাই না মেলা দিন। আল্লাহ তুমি এত সুন্দর খাওয়ার আয়োজন করে দিছো, রিজিকের মালিক আল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই সেই আমার বাপ মা একটা করে চিংড়ি খাবে,
দূরে
এই মাইকটা অফ করে দেন ভাই।
দেখতেই ভালো লাগছে।
হ্যাঁ,
দেখতেই শান্তি, খাবারের মধ্যে
তাহলে বড় দেখা যেত না।
লম্বা লম্বা করে। হ্যাঁ, একবারে পুরো মাছটা।
বড় মানে
রান্না শুরু, মাছটা ভেজে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে দেবো মুঠখানে কাঁচা জিরা ফোড়নের মতো প্রথমবারে। মূলায় কিন্তু আমরা যেহেতু ধনিয়া পাতা দিয়ে খাবো, যার জন্য জিরার ফোড়ন দিয়ে নিয়েছি। বাসায় যারা মূলা খাবেন তারা এইভাবে করে নেবেন। দিয়ে দিলাম রসুন কুচি, লাল লাল করে ভেজে নাও রসুনটা। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ বেলনা করে দিছি, কারণ আস্তা দিলে বা আমায় ফালাই দেয় আর বিচি বাজে, যার জন্য। মূলা খাবেন হলো জিরা, রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ, আর কিছু লাগবে না। না আলু পরে আলু দেবো। দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি মূলা, কষাবো আলুর সাথে।
তরকারি বলে কম হয়ে যাবে।
না তরকারি কমাবে না দাদা।
আর সিঁড়িতে সিঁড়িতে তো আরে বেশি হয়ে গেছে।
মিলে দিয়ে দেন আপনি।
আজকে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে মূলার তরকারি, দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে ঢেকে রাখবো, রান্না শেষ। বাবা মারা খাওয়াবো, খাওয়ার সময় বাবা মারা কতটা খুশি আপনাদের দেখাবো। খোঁজ খবর নিচ্ছে, খাবারের আয়োজন করে দিচ্ছে, বড় বড় সাইজের চিংড়ি এক পিস দিলেই। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, রান্না শেষ, সেই করে রান্না করছি। চিংড়ি মাছটা দেখে শান্তি, ভাই কঠিন শান্তি। আরে মূলা দিয়ে শীতের শুরুতেই, শীতের আমাদের সাভারে কিন্তু শীত পড়ে গেছে, ভোর রাতের দিকে শীত পড়ে, কম্বল গায়ে দেওয়া লাগে, কিন্তু কম্বল কিন্তু আমাদের এবছর নাই। আমাদের শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ করবো, গত 2 বছর যাবৎ কিন্তু আমরা কম্বল পাই নাই, কম্বল নেই নাই, কারণ গত 1.5-2 বছর যাবৎ তো বিভিন্ন ঝামেলায়, মাঝে তো 1 বছর আমি ছিলামই না। সব মিলে এবছর শীতে কম্বল লাগবে এবং অগ্রিমই লাগবে, রিসেন্টই লাগবে, কারণ আমাদের সাভারে কিন্তু শীত পড়ে। যাই হোক, শীতের শুরুতেই আজকে মূলা তরকারি, সাথে বড় সাইজের চিংড়ি মাছ। আলহামদুলিল্লাহ। আপনাদের কৃতজ্ঞতা জানাইতে চাই, বিশেষ করে প্রবাসী যারা আছেন, আজকেও খাবার আয়োজন করে দিচ্ছে আমাদের একজন নাম প্রকাশ্যে অনিচ্ছুক হংকং প্রবাসী স্যার। স্যার বলছিল বড় মাছ খাওয়াইতে, কিন্তু রুই মাছ, মুরগি, পোলাও, রোস্ট তো খাইতেই থাকি। তো আজকে একটু ভিন্ন করলাম, চিংড়ি মাছ। ওই রুই মাছের দামের চেয়েও চিংড়ি মাছের দাম কিন্তু বেশি। চিংড়ি মাছ কেনা পড়ছে 800-900 টাকা কেজি। তো চলেন বাবা মারে খাওয়াই, চলো উঠাও দাদা। দেবাশিস, ওরে রান্না হয়েছে কঠিন,
দেখেই তো শান্তি দাদা।
দেখিস এগুলো উঠান। রান্না শেষ, বাবা মারে খাবো। চলেন বাবা মাদের কতটা খুশি হয় আপনাদেরকে দেখাই। আজকে কিন্তু ব্যক্তিগতভাবে আমি ভীষণ খুশি। তরকারিটা আনকমন, একই সাথে হলো চিংড়ি মাছ, ওই সর্বনাশ করছে সেই জিনিস। ভাত নাও, ভাত নাও, আসো আসো আসো, তাড়াতাড়ি চলো, খিদা লাগছে। আজকে চিংড়ি মাছ দেখে আমার খিদা লাগিয়েছে। ভাগে একটা বড় চিংড়ি পামু সেই হবে। এসো এসো এসো, তাড়াতাড়ি এসো। ঝোলে দাদা তরকারি একটু চিংড়ি মাছ, একটু ছোট বড় আছে চিংড়ি, তারপর একটু বড় দেখাই আপনার, সবই একই রকম, একটু ছোট বড় দাদা। আরেকটা দেখেন, এই যে এরকম ভাগে পাবো দাদা আমরা, একটা চিংড়ি ভাগে পাবো, একটু ঝোল পাবো, একটু আলু গেছে ভাঙা, এই দেখেন, এইবার দেখেন অনেক সুন্দর না দাদা?
আপনাদেরকে বলি, এই সাইজের চিংড়ি যদি 900 টাকা কেজি হয়, এক কেজিতে চিংড়িতে 10টা 12টা উঠছে, তাহলে একটা চিংড়ি মাছের দাম পড়ছে এখন যে অবস্থায় আছে, মানে কেনা অবস্থায় পড়ছে 80 টাকা, তারপর মূল্য ধরেন, মশলা ধরেন, সব মিলে এই মাছটার দাম পড়ছে 120 টাকা, 120 টাকার উপরে দাম পড়ে গেছে। আমাদের শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের বলতে চাই, আপনাদের ভালোবাসা, সহযোগিতা, সাপোর্টে রাস্তায় পড়ে থাকা মানুষদের আলহামদুলিল্লাহ ভালো খাওয়ার আয়োজন। আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানাই। যেমন তেমন বলতে চাই, আপনারা না থাকলে কিন্তু এই মানুষগুলা পেট ভরে খেতে পারতো না, ভালো থাকতো না। সর্বোপরি এই সমস্ত ক্রেডিট কিন্তু আপনাদের। আমরা এই ভিডিওগুলো বানাচ্ছিলাম, আমাদের পরিস্থিতি খুব খারাপ ছিল যখন শুরু করছিলাম। আজকে প্রায় 70টার উপরে, 70-71টা ভিডিও বানাইছি, রান্নার ভিডিও আপনারা দেখছেন। কয়েকটা ভিডিও ফ্লপ গেছে, কয়েকটা ভিডিও থেকে ভালো রেভিনিউ আয় করছি, সব মিলে চলছে আর কি। তো যাই হোক, আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা অনুরোধ থাকবে, আমাদের ভিডিওগুলো একটু দেখবেন। দেখবেন এই কারণে আপনারা তো এমবি খরচ করেনি, আমার ভিডিওটা দেখলে একটা রেভিনিউ আয় করবো, যে রেভিনিউ দিয়ে বাবা মাদের ভালো রাখবো। একই সাথে যেসব শুভাকাঙ্ক্ষীরা খাওয়াচ্ছে তারাও মনে একটা সান্ত্বনা পাবে যে না আমি খাওয়াইছি, ভিডিওটা অনেকে দেখছে, তার মনেও একটা সান্ত্বনা পাবে যে না খাওয়াইয়া কিছু হইলেও যে মানুষ তো দেখছে এবং মানুষ জানতে পারছে যে সে খাওয়াইছে। যার জন্য আপনাদের অনুরোধ থাকবে দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেল মিল্টন সমাদ্দার একটু সাবস্ক্রাইব করবেন, সাইলেন্ট নলেজকে একটু সাবস্ক্রাইব করবেন, সেই ভালো লাগবে। চলেন আমার বাপ মারে খাওয়াই, বাপ মাই খাইয়ে কতটা খুশি হয়। আম্মু নাও একটা করে চিংড়ি মাছ আর মূলো তরকারি, চিংড়ি মাছ দিয়া ফার্স্ট ক্লাস।
সালাম আলাইকুম বাবা।
মানে আজকে তরকারির দাম পড়ছে 120 টাকা।
খুব সুন্দর হয়েছে বাবা।
হ্যাঁ আম্মু নাও। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আজকে রান্না করছিলাম চিংড়ি মাছ। এই খাবার আয়োজন ছিল হংকং প্রবাসী একজন হৃদয়বান শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে। আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি হংকং প্রবাসী স্যার, নাম বলতে অনিচ্ছুক যার জন্য নামটা বললাম না। উনি বলছিল যে মিল্টন ভাই ভালো মাছ দিয়ে খাওয়াইতে বা মাছ মাংস খাওয়াইতে। মাছ মাংস আমরা প্রায়শই খাই, যার জন্য আজকে মাছ মাংস না, আজকে চিংড়ি মাছ। চিংড়ি মাছ বেশ সেই গত বছর লাউ দিয়ে খাইছিলাম ছোটো ছোটো চিংড়ি, তারপর আর খাওয়াই নাই। আজকে একটু বড় সাইজের চিংড়ি ছিল, বুঝতেই পারবেন যে এক কেজিতে 10টা 12টা চিংড়ি উঠছে। আমাদের 250 পিস মাছে প্রায় 14-15 কেজি মাছ, অনেক টাকার মাছ ছিল। সর্বোপরি বাবা আমাদের খাওয়াচ্ছি বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে মূল তরকারি। আলহামদুলিল্লাহ আমরা এই ভিডিওগুলো বানাচ্ছিলাম কিন্তু সোশ্যাল মিডিয়াতে ইনকামের জন্য, তো সেটাও আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা, সাপোর্ট, ভালোবাসায় চলতেছে। সর্বোপরি বলতে চাই, ভালো আপনাদের একটু ভালোবাসা, আপনাদের একটু যত্নে, আপনাদের একটু লাইক শেয়ার কমেন্টের কারণে ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষগুলো। সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাকে না সাপোর্ট করবেন যাদের দুনিয়াতে আপনি আমি আমরা ছাড়া কেউ নেই তাদেরকে, যাদের জন্য একটু করলে আল্লাহর পক্ষ থেকে রহমত পাবেন, যাদের একটু ভালোবাসা দিলে আল্লাহ আপনাকে ভালোবাসা দেবে। সর্বোপরি বলতে চাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
চিংড়ি মাছ মুলা
বাবা রাঁধছে, খুব মজা হইছে, চিংড়ি দিয়া মূলা।